Okay marketers, welcome module twelve. আজকে আমাদের হচ্ছে ঠিক আজকে আমাদের প্রতিবিদ্যার শেষ দিন, তারপর আমরা লাইভ প্রজেক্টে যাব। সো প্রতিবিদ্যার আজকে কি আছে? The future of content marketing. ফিউচারে কি হবে? Emergency trends, A I content marketing চলে আসছে, চ্যাট জিপিটি তো এখন আছে, ভয়েস সার্চ ভিডিও তো এখন হয়, এমনি চ্যাট জিপিটি দিয়ে এআই দিয়ে অ্যালগোরিদম দিয়ে অনেক কিছু করা সম্ভব, বাট হ্যান্ড টাচিং একটা বিষয় আছে, এটা হিউজ ফিউচার মার্কেটিং আছে। তা সেই আদিকালের বুদ্ধবুড়ি থেকে শুরু করে এখন পর্যন্ত একটা মার্কেট আছে, এটা মার্কেট শেষ হবার নয়। হ্যাঁ, হিউজ প্রজেক্টে আছে, এটা মারধর খাওয়ার কোনো বিষয় না, এটা চিরস্থায়ী একটা সমাধান, একটা স্কিল। সো আপনি ডেভেলপমেন্ট করতে পারলে কৃষি গেলে আপনি ভালো একটা ইনকামের মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করতে পারবেন যদি এখানে মাস্টার হতে পারেন। Thank you. এখন নেক্সট পয়েন্ট যেটা, preparing of change in consumer behaviour. So কিভাবে আমরা কাস্টমারের বিহেভিয়ারটা চেঞ্জ করতে পারি, এটা ডেটা টেটা আছে, টেকনোলজি ইউজ করতে হবে, ডিভাইস ইউজ করতে হবে, প্ল্যাটফর্ম ইউজ করতে হবে, স্ট্র্যাটেজি ইউজ করতে হবে। এক্সাক্ট এক্সাক্ট এটা আমরা বুঝবো আস্তে আস্তে, সমস্যা নেই, এটা অ্যাডভান্স লেভেলের আর কি। ওকে, একদম শেষ স্টেপে আমরা যেটা বলি ফাইনাল থট, রিভিউইং কি আপনার engagement to step playing, applying to strategy learn, আপনাকে আস্তে আস্তে লার্ন করতে হবে, এগুলো আপনাকে রিসার্চ করতে হবে, পড়ালেখা করতে হবে। নেক্সট স্টেপ কন্টিনিউ এডুকেশন নিতে হবে আপনাকে, blog, webinar and course for further deepen your knowledge. Building building করতে হবে আপনাকে, মার্কেটিং কন্টেন্ট স্ট্র্যাটেজি ডেভেলপমেন্ট করতে হবে নিজের ভিতরে। সো এগুলো করতে হবে আপনাকে, প্রতিনিয়ত লার্নিং এর ভিতরে থাকতে হবে। কন্টেন্টে যদি আপনি সেরা হতে চান, এর কোনো বিকল্প নাই। রিসার্চের উপর আপনাকে মাথা দিয়ে ঘামাতে হবে। সো মোটামুটি আমরা জানলাম আজকে মডিউল টুয়েলভ পর্যন্ত। এখন আমরা লাইভ প্রজেক্টে চলে যাবো সরাসরি, ঠিক আছে? তো ইনশাল্লাহ দেখা হচ্ছে লাইভ প্রজেক্টে, ঠিক আছে? আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।